এই যে দেখুন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো ফুলকো ফুলকো, কতটা সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা বেগুনি কিন্তু দারুণ হয়েছে। এইভাবে যদি একবার বেগুনি বাড়িতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু দুপুরবেলা গরম ভাতে বা সন্ধেবেলায় মুড়ির সাথে খাওয়াটাই জমে যাবে। খেতে ভীষণ ভালো লাগে। কতটা ফুলকো হয়েছে দেখুন। একবার হলেও ঠিক আমার মতো করে এইভাবে বেগুনি তৈরি করে দেখুন। কথা দিচ্ছি বাড়িতেই আপনারা পুরো অনুষ্ঠান বাড়ির মতো বেগুনি বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো দারুণ লাগে, বাড়ির ছোট থেকে বড়রা সকলেই খেতে ভীষণ পছন্দ করবে।
নমস্কার বন্ধুরা, নতুন পর্ব দেখার জন্য আপনাদের সকলকে জানাই স্বাগত। Kajali Village Foods রান্নাঘরে প্রতিদিনের মতো আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দুপুরবেলা গরম ভাতে খাওয়ার জন্য বা বিকেলবেলা মুড়ির সাথে খাওয়ার জন্য শীতের বেগুন দিয়ে বেগুনি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের beguni recipe। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই একবার ফলো করবেন। আজকে বেগুনি তৈরি করার জন্য এখানে আমি জ্বালা কচি কচি দুটো বেগুন নিয়েছি, আর এই দুটো বেগুন দিয়ে দেখবেন অনেকগুলো বেগুনি তৈরি হয়ে যাবে। এবারে বেগুনগুলো একটু পাতলা স্লাইস করে কেটে নেব।
এবারে বেগুনগুলো দুই পাশে ভালো করে একটু কেটে নেব। এবারে লম্বা করে একটু স্লাইস করে কেটে নেব। এই যে দেখুন ঠিক এইভাবে একটু পাতলা করে কেটে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি বেগুনটা কিভাবে কাটছি। এইভাবে একটু পাতলা করে করে কেটে নিতে হবে। আর বেগুনটা কিন্তু একদমই কচি। বেগুনি তৈরি করার জন্য এইরকম একটু জ্বালা টাইপের বেগুন নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। একইভাবে এই বেগুনটাও কেটে নেব। শীতের সময় এইভাবে বেগুনি তৈরি করলে দেখবেন দুপুরবেলা গরম ভাতে বা বিকেলবেলা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখুন এখানে বেশ অনেকগুলো কেটে নিয়েছি, আর যেহেতু স্লাইস করে কেটে নিয়েছি সেই কারণে দুটো বেগুনেই কিন্তু অনেকগুলো বেগুনি তৈরি হয়ে যাবে। এবার এগুলো একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
এবার একটু ভালো করে ধুয়ে বেগুনগুলো একটা থালার মধ্যে তুলে নেব। এবারে বেগুনগুলো এইভাবে নিয়ে নেব। এই যে দেখুন, এখানে বেগুনগুলো ধুয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে থালার মধ্যে নিয়েছি। এবারে হাতের মধ্যে সামান্য একটু লবণ নিয়েছি, লবণটা ওপর দিয়ে এইভাবে একটু অল্প করে ছিটিয়ে দেবো। এতে করে দেখবেন বেগুনগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। ভেজে নেওয়ার সময় বেসনে যখন কোট করবেন অনেকটাই কিন্তু সুবিধা হবে। অবশ্যই আপনারা এইভাবে একটু দেবেন, দেখবেন ভালো হবে। তো দেখুন, ওপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এবার এইভাবেই রেখে দেবো।
এবার এটাকে এক সাইডে রেখে ব্যাটারটা তৈরি করে নেব।
ব্যাটার তৈরির জন্য সবার প্রথমে একটা বড় বাটি নিয়ে নেব। বাটির মধ্যে একটা স্ট্যানার বসিয়ে নেব। এবারে এই ছোট বাটি মেপে নিয়ে নেব 1.5 বাটি বেসন, আর নিয়ে নেব 3 চামচের মতো আতপ চালের গুঁড়ো। এবারে এই দুটি উপকরণ ভালো করে একটু চেলে নেব। ব্যাটার তৈরি করার আগে অবশ্যই কিন্তু বেসনটা একটু চেলে নিতে হবে। এতে করে দেখবেন ব্যাটারটা কিন্তু অনেকটা স্মুথ হবে। অনেক সময় দেখা যায় বেসনের মধ্যে ডেলা ডেলা ভাব থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারটা ভালো তৈরি হতে চায় না। আবারও দেখবেন ব্যাটারের মধ্যে কিন্তু ডেলা ভাবটা রয়ে যায়, সেই কারণে একটু চেলে নিতে হবে। এই যে দেখুন, এখানে খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবারে বেসনের মধ্যে নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো একটুখানি জিরের গুঁড়ো, আর দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এবারে অল্প অল্প করে ঠান্ডা নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। ব্যাটার যদি খুব একটা ঘন থাকে সেই সময় দেখবেন বেগুনগুলো কোট করার সময় বেগুনের মধ্যে কিন্তু লেয়ার পড়ে যাবে, সেক্ষেত্রে খুব একটা ভালো লাগবে না দেখতে। সেই কারণে ব্যাটারটা কিন্তু খুব একটা ঘন করলে হবে না, আবার যে খুব একটা পাতলা করব তাও কিন্তু না। এই যে দেখুন, ঠিক এইরকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে বেগুনিগুলো ভাজার জন্য ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। খুব ভালো করে একটু ফেটিয়ে কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। এতে করে দেখবেন ব্যাটারটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়ে যাবে। আর এইদিকে দেখুন, স্লাইস করা বেগুনগুলোর মধ্যে লবণ দেওয়ার কারণে বেগুনগুলো কিন্তু অনেকটা জল জল হয়ে গেছে। এবারে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টা দিয়ে ভালো করে একটু এইভাবে মুছে নেব।
ঠিক এইভাবে একটু মুছে নিতে হবে। আর এই যে দেখুন বেগুনগুলো কতটা নরম হয়েছে। এইভাবে একটু লবণ দিয়ে রেখে দেবেন, দেখবেন বেগুনগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, ভাজ করলেও আর ভেঙে যাবে না। এখানে খুব ভালো করে একটু বেগুনগুলো মুছে নিয়েছি। আর ওইদিকে ব্যাটারটাও কিন্তু মোটামুটি 10 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। চলুন এবার এগুলো ভেজে নেব। আর এইদিকে ব্যাটারটাও 10 মিনিট মতো রেস্টে রাখার জন্য অনেকটা কিন্তু সফট হয়ে গেছে। এই যে দেখুন, এবারে আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে।
এবারে বেগুনিগুলো ভেজে নেব। তার জন্য প্রথমে উনুন জেলে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই কিছুটা তেল গরম করতে দিয়েছি, তবে তেলটাও কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেগুনগুলো বেসনের মধ্যে কোট করে ছেড়ে দেবো। একটা করে বেগুনের স্লাইস বেসনের মধ্যে নিয়ে কোট করে নেব। ঠিক এইভাবে কোট করে নিতে হবে। প্রথমে এখানে একটাই দিয়েছি। এবারে এইভাবে তেলটা একটু ওপর দিয়ে ছিটকে দেব। তার গা যখন একটু শক্ত হবে তখন আবারও একটা বেগুন এইভাবে কোট করে ছেড়ে দিতে হবে। ওপর দিয়ে এইভাবে একটু তেলটা ছিটকে দেবেন, তাহলে দেখবেন বেগুনগুলো কিন্তু একদম ফুলে ফুলকো ফুলকো হবে। এই যে দেখুন এগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখতে দেখুন। কালারটা যখন এরকম একটু চেঞ্জ হবে তখনই কিন্তু তুলে নিতে হবে।
তুলে একটা থালার মধ্যে নিয়ে নেব।
হালকা করে ওপর দিয়ে তেলটা এইভাবে একটু ছিটকে ছিটকে দেবো। হালকা করে তেলটা খুন্তি দিয়ে এইভাবে একটু ওপর দিয়ে ছিটকে দিতে হবে, তাহলে দেখবেন একদম ফুলকো ফুলকো হবে। এই যে দেখুন দেখতে দেখতে কত সুন্দরভাবে ফুলে উঠেছে। বেগুনিগুলো ছেড়ে দেওয়ার পর এইভাবে একটু অবশ্যই কিন্তু তেলটা ছিটকে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এই যে দেখুন এই দুটো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। একইভাবে সবগুলো ভেজে নেব।
এই যে দেখুন এখানে সমস্ত বেগুনিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলকো ফুলকো। পুরো এক থালা ভেজে নিয়েছি।
তাহলে বন্ধুরা আজকের এই বেগুনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিও দেখে রেসিপি ভালো লেগে থাকলে সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের জন্য রেসিপি এখানে শেষ করলাম। আবারও পরের দিন ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।